Bong Media উজ্জ্বল হয়ে গেল অ্যাক্সিডেন্ট, এরপর পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যায়। তবে Bong Media উজ্জ্বল কিভাবে অ্যাক্সিডেন্ট হলো, কিভাবেই বা সাথে সাথে পুলিশ এলো, তাহলে কি সেলিব্রিটি বলেই সাথে সাথে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেল? সমস্ত কিছু জানতে হলে দেখুন এই প্রতিবেদন। Bong Media উজ্জ্বলকে আজ কে না চেনে? ফেসবুক ইউটিউব খুললেই বিভিন্ন ধরনের কন্টেন্ট নিয়ে হাজির Bong Media উজ্জ্বল। এবার সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে প্রচারের জন্য জনপ্রিয় ইউটিউবার উজ্জ্বল বর্মনকে নিয়ে ভিডিও তৈরি করলো কোতোয়ালি থানার পুলিশ। সেখানে দেখা যাচ্ছে কোতোয়ালি থানার আইসি তপন পালকেও অভিনয় করতে দেখা যায়। জানা গিয়েছে, পথ সুরক্ষা দিবস সপ্তাহ উপলক্ষে বেশ কয়েকদিন ধরে কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে সচেতনমূলক বিভিন্ন কর্মসূচি চলছে জেলা জুড়ে। সোমবার পুলিশের তরফে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে দেখা যায় হেলমেট ছাড়াই এক যুবক দ্রুত গতিতে বাইক চালাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েন। তাকে উদ্ধার করেন পুলিশ আধিকারিকরা। সেখানে বাইক চালানোর সময় হেলমেট পরার বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয়। সেখানে অভিনয় করতে দেখা যায় সোশ্যাল মিডিয়ার Bong Media নামে পরিচিত কোচবিহারের ইউটিউবার উজ্জ্বল বর্মনকে। জানা গিয়েছে, এর আগেও পুলিশের বিভিন্ন সচেতনমূলক কাজে তাকে দেখা গিয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
আজকে আমরা আমাদের প্রিয় ভাই উজ্জ্বলকে নিয়ে একটু শহরের বিভিন্ন প্রান্তে বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছি, একটু মোড়ে মোড়ে মানুষকে সচেতন করছি। যারা বিশেষ করে বাইক চালাচ্ছেন তাদের কাছে আমাদের একটা আবেদন থাকবে, যখনই বাইক চালাবেন বা স্কুটি চালাবেন অবশ্যই একটি গুড কোয়ালিটি ফুল হেলমেট পরে কিন্তু বাইক চালাবেন। এবং যিনি পেছনে থাকবেন, আজকে উজ্জ্বল রয়েছে, ফুল হেলমেট পরে আমার পেছনে কিন্তু বসে রয়েছে, কাজেই উইদাউট হেলমেট বাইক কিন্তু চালাবেন না, তাই তো উজ্জ্বল?
একদমই নয়, এটা শুধু শুনলাম এটা নয়, এটা মানতে হবে আমাদের। ভিডিওর থেকে যেটা শিখলাম সেটা আমাদের বাস্তব লাইফেও কিন্তু মানতে হবে।
দৈনন্দিন জীবনের একঘেয়েমি কর্মব্যস্ততাকে কাটিয়ে শহরের কোলাহল পেরিয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলের নিরিবিলি পরিবেশে প্রকৃতির অপার সৌন্দর্যকে নিজের কাছে পেতে আজই আসুন রয় ব্রাদার্স রেস্টুরেন্টে। গ্রাম্য পরিবেশের মধ্যেই পাবেন শীত তাপ নিয়ন্ত্রিত আলিশান রকমারি খাবারের খোঁজ। ডুয়ার্সের খোকলং বস্তি বনবস্তি থেকে ঢিলছোড়া দূরত্বে ঠাকুরপাড় থেকে দুরামারি যাওয়ার রাস্তায় ধ্যানকালী বাজারের পাশেই অবস্থিত রয় ব্রাদার্স রেস্টুরেন্ট। এখানকার মূল আকর্ষণ মুম্বাই খ্যাত রাঁধুনি তৈরি খাবার। তো আর দেরি কিসের? আপনি আসুন, আপনার পরিবারকে নিয়ে আসুন, বন্ধুদের সঙ্গে আড্ডায় মশগুল হন। আমাদের ঠিকানা উত্তর খট্টিমারি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর six two nine five one four three zero seven nine.